Good morning friends, আজকে একত্রিশ তারিখ রবিবার, আবার চলে এসেছি মাছ ধরতে সেই নয়নের চড়া সন্টুর পুকুরে, শিবরামপুর পিছনে যে গ্রিনফিল্ড সিটি আছে তারই অপোজিটে। আজকের আমরা আছি পঁচিশ নম্বরে। এই আবিদ, আরিফ আছি, সবে টোপ ফেলা হয়েছে, সাতটা বাজে। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, দুটো ছিপ ফেলা রয়েছে, ওই দিক দিয়ে টোপ পড়বে, টোপ রেডি হচ্ছে সবে। সাথে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো, কিছু হলে নিশ্চয়ই দেখাবো। ওপারে তিনটে সিট আছে আজকের, ওই দেখতে পাচ্ছ বন্ধুরা তিনটে সিট, তিনটে সিটে লাইলন টেকার হচ্ছে, সকাল থেকে এসে দেখতে পেয়েছি। এবারে এখন আমাদের টোপ পড়ছে, সবটাই তোমাদের দেখাবো, সাথে থাকো, সঙ্গে থাকো। বারোটা বাজে গেছে বন্ধুরা, ছিপ পড়ে আছে, পুকুরের অবস্থা খুবই খারাপ, মাছ একদমই খাচ্ছে না। ওই খালি লাইলন টেকার খাচ্ছে। একটা দুটো রুই মাছ হয়েছে, একটা কেজি খানেকের রুই মাছ হয়েছে, আবির ধরেছে। আর খালি লাইলন টেকার, ছিপ ফেলতে দিচ্ছে না, মাছ একদমই পুকুরে খাচ্ছে না বন্ধুরা। সাতটা সিট হয়ে গেছে পুকুরে, কিন্তু মাছ কোনো সিটেই নেই, শুধু লাইলন টেকার ছাড়া। আগে কি হয় না হয় বন্ধুরা সবটাই তোমাদের দেখাতে থাকবো, দেখতে থাকো। যা মনে হচ্ছে পুকুরে আর মাছ খাওয়া অসম্ভব, যদি কিছু হয় বন্ধুরা জানাতে থাকবো তোমাদের। আবিদান কাঁটা কাতলা ধরছে সব ওপরে, আর আমাদের এইদিকে রুই মাছগুলো হচ্ছে ছোটো ছোটো, ফুলে গেছে দুটো বড় রুই মাছ, দেখা যাক। আমাদের বাবলু এসছে এখন,
বড় রুই মাছের কথা বলিস না,
কোনটা কল ঘুরছে দেখ।
একটাও না।
মাঝখানে চেঞ্জ করা ভালো, নেই আর বক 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 করে শেষ করবি।
এই দেখতে পাচ্ছ বন্ধুরা, সব ছিপ পড়ে রয়েছে, মাছের চাপাচাপি আছে। ওই লাইলন টেকারগুলো খুব চাপাচাপি করছে, খুব ডিস্টার্ব করছে, বাট কাতলা মাছ খাচ্ছে না বন্ধুরা। শুধুমাত্র কুড়ি নম্বর সিটেই যা দুটো ছোটো কাতলা মাছ হয়েছিল, যেটা সন্টু ধরেছিল, আর মাছ একদমই খাচ্ছে না।
দাঁড়া, আমরা খাচ্ছে, ভিডিওটা করি।
ওই যা লাইলন টেকার ওপারের সিটগুলোয় তো দুটো সিটে প্রচুর লাইলন টেকার ধরেছে, কুড়ি পঁচিশ কেজি করে সব লাইলন টেকার ধরেছে। সেই দিকে যেতে পারিনি আমি, তাই ভিডিও দিতে পারিনি বন্ধুরা।
খাচ্ছে কি খাচ্ছে? কাঁটা কাতলা।
পুকুরটি প্রত্যেক রবিবার করে খোলা থাকে, দেড় হাজার টাকার টিকিট। মাছ আছে কিন্তু এখন মাছ খাচ্ছে না বন্ধুরা।
কাতলা মাছ আছে, পাল্টি আছে, বাট মাছ তলায় মুখ নিচ্ছে না লাইলন টেকারের জ্বালায়। তাই তোমরাও যদি কেউ এই পুকুরে ছিপ ফেলতে চাও তাহলে অবশ্যই আগে জেনে নেবে বন্ধুরা পুকুর সম্বন্ধে, পুকুর পাড়ে গিয়ে দেখে নেবে কেমন কি মাছ খাচ্ছে না খাচ্ছে, তারপরে সিট বুকিং করবে। আমি নিচে সন্টুর নম্বর দিয়ে দিচ্ছি, সেই নম্বরে তোমরা যোগাযোগ করে সিট বুক করতে পারো। এখানে ভিডিওটা ধরার উদ্দেশ্য হচ্ছে এখানে প্রচুর চাপাচাপি হচ্ছে, তাই জন্য ভিডিওটা করা। ওপারেও সিট দেখতে পাচ্ছ বন্ধুরা।
ওপারে আসতে
আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আবার নিত্য নতুন ভিডিওর জন্যে। সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো বন্ধুরা। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। দেখতে থাকো বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে।
খুব রোদ্দুর পড়েছে, কাকাটা ছাতা ছাড়া মাছ ধরে যাচ্ছে।
আবার কিসের উপরে আবার কিসের উপরে পড়েছে, টানছি চলে যাচ্ছে তো,
হুম, যেই বন্ধ করে দেবো এক্ষুনি দাঁড়া ঘুরে যাবে, দেখবে।
চলেই যাচ্ছে। আর এখানে চার পড়লে আরো ভালো মাছ হতো।
হুম, ওই একটা চাড়ে দাও না। হ্যাঁ,
কে করেছে কে?
দিয়ে দেখো না, মাছ ঢুকেছে অনেক। আমি ধরেছি।
দাদু করেছে, দাদু। আরে তাতু করেছে, আলু চাপে। আরে তাতি তাতু আলু, আরে তাতি করেছে আলু।
হ্যাঁ, একটা বে দাও প্লাস্টিক।
এই বাবা কে রে?
এই আজকের মাছ। কে রে বল্টু? বল্টু মাছ খাচ্ছে?
খেতে
খেয়েছে? কি মাছ খেয়েছে? কি মাছ খেয়েছে?
কে কালা
কাল্লা। এটা কি মাছ? এটা চশমাটা পর, চশমাটা পর একবার।
আমার আমার মাই এটা কি করেছে?
হুম, পর না।
দেখাও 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 দেখাও।